গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন মনোজ বসুর লেখা একদা ছিলেন। দেড় যুগ পরে কলকাতায় আচমকা কিষানলালকে দেখলাম। শহর বদলেছে, কিন্তু কিষণলাল যেমন কে তেমন। কলেজে পড়ার সময়ও এই ছিল। ট্যাক্সি ছেড়ে এক ছুট্টে গিয়ে ধরে ফেললাম। কোথায় থাকিস এখন তুই? কি করিস? তুই যা করিস তাই। বিজনেস। খবর রাখি সব। তোর হলো সায়েন্টিফিক ইনস্ট্রুমেন্টস, আমার হোটেল। এও বেশ ভালো। সগর্বে ছাপা কার্ড বের করে দিল। হোটেল ডি প্যারি, ওল্ড বালিগঞ্জে মোদি পার্ক আছে কোথায়, সেই ঠিকানা। কোথায় উঠেছি, কদিন থাকব ইত্যাদি জবাব নিয়ে কিষানলাল চুকচুক করে। আমার হোটেল থাকতে গ্রেট ইস্টার্নে কেন উঠতে গেলি? জানবি কেমন করে, সে অবশ্য একটা কথা। এখন তো জানলি, থেকে যা কয়েকটা দিন। কিষণলালের হাত এড়ানো অসাধ্য, সে আমলেও দেখতাম। বলল, কয়েকটা দিন না হোক একটা দিন। আচ্ছা, একটা বেলা। ঘাড় নাড়লে ঘাড় মুচকে ভেঙে দেব। ডিনারের নেমন্তন্ন কাল সন্ধ্যায়। বড়লোক হয়েছিস তুই, সমস্তই জানি, কিন্তু হোটেল ডিপ্যারিও নিতান্ত ফেলনা নয়। মিনিস্টার থাকেন, স্টার থাকেন, রাজা থাকেন, কিন্তু মালিকের চালচলন ও সাজ পোশাক দেখে এত সমস্ত বৃহৎ কাণ্ড বিশ্বাস হতে চায় না। কিষণলাল এবার নামওয়ারি পরিচয় দিচ্ছে। মিনিস্টার পশুপতি সামন্ত। তোরই তো বস ছিল রে, মনে পড়ছে না? সবিস্ময়ে প্রশ্ন করি, জন্তুপতি? তোর হোটেলে আছেন তিনি? দোর্দণ্ড প্রতাপ মানুষটি করিডোরে পায়চারি করতেন। পদদাপে রাইটার্স বিল্ডিংয়ের ভিত অবধি কাঁপত। তবু পুরো নন, আধাও নন, সিকি মিনিস্টার, ডেপুটি মিনিস্টার। চাকরিতে আমি তখন নতুন ঢুকেছি। উপরওয়ালার কাছে হাত কচলে পদোন্নতির চেষ্টায় আছি। উন্নতি যদি কেউ দিতে পারেন সে পশুপতি। তৃণজ্ঞান করেন না কাউকে। আমারই দেখা এক ঘটনা। এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বিস্তর খেটে খুঁটে পুলের নকশা বানিয়ে এনেছেন। দৃষ্টিমাত্রেই পশুপতি কিছু হয়নি কিছু হয়নি করতে করতে খচাখচ পেন্সিলের ঢেরা কেটে দিলেন। হুকুম হল, নতুন করে বানিয়ে আনুন।
ইয়েস স্যার বলে ইঞ্জিনিয়ার ঘাড় নেড়ে বেরুলেন। বাইরে এসে ফেটে পড়লেন। চেয়ারের গুণ, নাম সই করতে তো কলম ভাঙে, চেয়ারে বসলেই সর্ববিদ্যা বিশারদ। আমার কি, মাইনে খাচ্ছি, যতবার বলবে ততবার করব। বানের জলে পুরনো পুল ভাসিয়ে নিয়ে যাক না, আমার কি? প্রতিকার নেই। চিফ মিনিস্টারের কাছে বললেও চেপে যাবেন তিনি। যেহেতু পাক্কা তিন ডজন এমএলএ পকেটে নিয়ে ঘোরেন পশুপতি, ইলেকশন জিতিয়ে আনা থেকে তাদের অসন বসন বসবাসের যাবতীয় দায় ঝুঁকি তার। পশুপতি চটলে মুহূর্ত মাত্রে গণেশ উল্টে দিবেন। অন্তরালে বলাবলি হতো, এমএলএ কে বলে ওই কটাকে? পশুপতি জন্তু পুষছেন, তিন ডজন গরু, ভেড়া, ছাগল। সেই সুবাদে পশুপতি স্থলে প্রাঞ্জল বাংলায় জন্তুপতি তার নাম দিয়েছিল। এহেন মিনিস্টার থাকেন নাকি হোটেল ডি প্যারিতে। স্টারও থাকেন, কিশনলাল সগর্বে বলল। স্টুডিওয় নিয়ে গিয়ে সেই যে সেবার মধুমালতীকে দেখলাম, মনে পড়ছে না? ওরে বাবা, বলে কি! সর্বঙ্গে শিহরণ আমার। পদ্মিনী ছবি তোলা হচ্ছে তখন, প্রডিউসার বলবন্ত কাপুর, হিরোইন মধুমালতী। এই কিশনলাল প্রোডাকশন অ্যাসিস্ট্যান্ট হয়ে কাজ করছে। আমায় বললে, অফিস পালিয়ে পারিস তো স্টুডিওয় চলে আয়, মধুমালতীকে দেখাবো। মধুমালতী দর্শন বাবদে অফিস পালানো কোন ছাড়, এভারেস্টে উঠতে পারি, উত্তর মেরুতে গিয়েও হাজির হতে পারি। কখন যাব? খুব খানিকটা আগে গিয়ে কি হবে, নিত্যদিন মধুমালতী দেরি করে আসে। বলবন্ত কাপুর জানিস তো, কোটিপতি লোক। হাতে ধরে সেই লোক বলে দিয়েছে, আজকের দিনটা অন্তত হিরোইন যেন সময় মতো আসে। দিব্যি করে গেছে মালতী, নটা বাজতে বাজতে পৌঁছে যাবে। কিন্তু তবু বাদশাদ দেওয়া ভালো। বিড়বিড় করে কিশনলাল কি একটু হিসাব করল, বলে, বারোটা নাগাদ আসিস তুই, হেরোইনের মোক্ষম অ্যাক্টিং সেই সময়টায়। কাজে কর্মে আরও কিছু দেরি হয়ে গেল, পৌঁছতে প্রায় একটা। এসে দেখি কাকস্য পরিবেদনা। রং মেপে পোশাক আশাক পরে আর্টিস্টরা আড্ডা জমাচ্ছে, বিড়ি সিগারেট ফুঁকছে, দরবারের বিশাল সেটে ঈষৎ পরিমাণে দিবানিদ্রাও সারছে কেউ কেউ। সাউন্ড, ক্যামেরা, লাইট সকলে তৈরি। পাত্তা নেই শুধু হিরোইনের। কাপুরের টাক মাথায় অল্প কয়েকটি চুল, ক্রোধবশে তাও বোধ করি ছিঁড়ে শেষ করবেন। বলছেন, সন্ধ্যার ফ্লাইটে হিরো বোম্বে পাড়ি দিচ্ছে। এত করে বললাম, কথা দিল, কালীর নামে দিব্যি করল। দেবতা গোসাই বলেও তো মাগি কেয়ার করে না।
পরক্ষণে এদিক ওদিকে তাকিয়ে সভয়ে বললেন, বড্ড আলগা মুখ আমার, ঘুণাক্ষরে এসব কেউ মুখের আগায় আনবেন না। বাপ্পা সেই আটটা থেকে ধর্না দিয়াছে, এতক্ষণের মধ্যে একটা খবর পর্যন্ত দিল না। ফ্যানেদের প্রেম নিবেদনের ঠেলায় নাকি বাড়িতে ফোন রাখার জো নেই। তা ক্যামাক স্ট্রিটের যত ফোন সমস্ত কেটে দিয়ে গেছে এমন তো শুনিনি। সামান্য পরেই ক্রিং ক্রিং। কাপুর লম্ফ দিয়ে পড়ে রিসিভার ধরলেন। তোর আক্কেলটা কি বাপ্পা, হ্যাঁ? গোটা ইউনিট হাঁ করে রয়েছে। কি বললি? কি করি এখন আমি? জলে ঝাঁপ দিনে গাড়ি চাপা পড়ি। সকলে ব্যাকুল আগ্রহে শুধোচ্ছে, কি হলো কাপুর সাহেব? ফোনের মুখে কাপুর বলে যাচ্ছেন, বসেই যখন গেছেন সাঙ্গ হতে দে, তারপর আর এক সেকেন্ডের জন্য দেরি না হয়। ফোন ছেড়ে কৌতূহলীদের বলছেন, লাঞ্চ খাচ্ছে, স্টুডিওর ভোজনে নাকি জুত হয় না। বিলিতি হোটেলের খানা আনিয়ে দিই, তার উপর দই রাবড়ি মিষ্টি মিঠাই, যত রকম ফল মার্কেটে মেলে, তবু নাকি পেট ভরে না। ফিতে নিয়ে একদিন পেটের খোলে কত জায়গা মেপে জুপে দেখব। ম্যানেজার কুলপতি মুচ্ছুদ্দিকে বললেন, বাপ্পাকে পাঠানো ভুল হয়েছে। ছাগলে যদি চাষ হতো লোকে গরু কিনতে যেত না। আপনি যান চলে, সর্বনাশ হয়ে যাচ্ছে এদিকে, হিড়হিড় করে টেনে নিয়ে আসুন। ট্যাক্সি নিয়ে কুলপতি ছুটলেন। কাপুর স্থির থাকতে পারেন না। সদর রাস্তা অবধি চলে যান এক একবার, ফিরে আসেন। কি খাওয়ারে বাবা, গোটা হিমালয় চিবিয়ে খাওয়া যায় এতক্ষণে। কুলপতির ফোন এলো, লাঞ্চ সেরে একটু গড়িয়ে নিচ্ছেন, সেটের উপরে হাই উঠবে, একধার দিয়ে এনজি হতে থাকবে, সেটা বড় বিশ্রী, আর্টিস্টেরও বদনাম। হিরো খেপে গেলেন শুনে, মধুমালতী সব, আমরা কেউ কিছু নই। পাঁচটা বাজলেই গোফ চুল ছুঁড়ে ফেলে দিয়ে বেরিয়ে পড়ব, এক মিনিটও বাড়তি নয়। শুধু হিরোইন দিয়েই শুটিং করবেন তখন। কাপুরের গাড়ি নিয়ে খোদ ডিরেক্টরই সাঁ করে বেরিয়ে গেলেন। আরও আধ ঘন্টা ঘুম থেকে টেনে তুলে মধুমালতী সহ এসে পড়লেন স্টুডিওয়। লোকজন চোখের পলকে চাঙ্গা, উল্লাসের জোয়ার, চতুর্দিকে ছোটাছুটি পড়ে গেছে। কিন্তু যাকে ঘিরে এত কাণ্ড, স্থির অবিচল তিনি। নরলোকের পানে একটিবারও তাকালেন না। বটগাছের শীর্ষ দেশে দৃষ্টি নিবদ্ধ। চিতর লক্ষ্মী গাছের মধ্যে কি পেয়ে গেলেন ভেবে পাইনি। মালুম হল অনতি পরে। কাপুরের দিকে চেয়ে গদগদ কণ্ঠে বলে উঠলেন, ডালের ফাঁকে সূর্য অস্ত যাচ্ছে দেখুন।
কাপুর মুখ ফিরিয়েছিলেন। নিসর্গ দৃশ্যে তার কেমন মুখভাব হল ঠাহর করতে পারিনি। মধুমালতী বললেন, বেলা শেষ হয়ে এলো, কাজ আর কেমন করে, মুডও নেই আজ, প্যাক আপ। নমস্কার সেরে অলস গমনে মধুমালতী গাড়ির দিকে চললেন। এত তড়পাচ্ছিলেন, এখন কিন্তু কথাটি নেই কাপুরের মুখে। দুধাল গায়ের লাথি নির্বাকভাবে খেতে হয়। এ গাভী অতিশয় দুগ্ধবতী। মধুমালতী ঠোঁট নেড়েছেন, এক নাগাড়ে ছটি মাস অন্তত সেই ছবি হাউসফুল নেবে। মালিক নির্বাক, কিন্তু কিষণলাল থাকতে পারেননি। কথাবার্তা আমার সঙ্গে হচ্ছিল। বলল, কমসে কম একটি হাজার গোলে জল। বলেছে আস্তে আস্তে। আর ঠাকরুনের কানও চুলের বোঝার তলে ঢাকা, সেখান কত লম্বা না জানি। কথাগুলো ঠিক ঠিক ধরে নিয়েছেন। থমকে দাঁড়িয়ে বললেন, মধুমালতীকে নিতে অমন বিস্তর হাজার গলে যায়, সবাই জানে। যারা তা পারে তারাই শুধু কন্ট্রাক্ট করতে যায়। কাপুর এবার খেঁকিয়ে উঠলেন, মধুমালতীকে নয়, কিষণলালের ওপর। গিয়ে থাকে আমার টাকা গেছে, তোমাদের মাথায় কি ঘোল ঢালা যাচ্ছে শুনি? যাও, ফোড়ন কাটতে হবে এখানে দাঁড়িয়ে। সেই মধুমালতীর নাকি এখন কিষণলালের স্থিতি। আরও আছেন রাজা বাহাদুর কনক নারায়ণ। করেছে কি কিষণলালটা? অষ্টবজ্র সম্মেলন জমিয়েছে হোটেল ডি প্যারিতে। কলকাতা শহরে রাজপথের উপর আমাদের কথোপকথন। একটা আয়না পেলে বড্ড ভালো হতো। চোখের মণি বিস্ময়ে নির্ঘাত মিঠে কুমড়োর সাইজে এসে গেছে। আয়নায় বস্তুটা দেখে নিতাম। কলেজে পড়তাম আধা শহর জায়গায়, এই রাজাদের প্রতিষ্ঠিত কলেজে, রাজবাড়ির কম্পাউন্ডের ভেতর। রাজবাড়ি এক পেল্লায় ব্যাপার, কম্পাউন্ডে চক্কর মেরে আসতে পুরো বেলা কেটে যায়। পিলখানায় হাতি, আস্তাবলে ঘোড়া, গাঙের ঘাটে চিত্র বিচিত্র বজরা, দিবারাত্র চারিদিক গমগম করে। এমনই রাজার নানান অখ্যাতি, কিন্তু মেজাজটা দিলদরিয়া। আমার নিজেরই ব্যাপার। বাবা মারা যাবার পর মাইনে আর হোস্টেল চার্জে তিনশো টাকার মতো বাকি পড়েছে। পড়াশোনায় ইস্তফা দেবার গতিক। কনক নারায়ণের কাছে গেছে। সে কি কথা, সামান্য টাকার জন্য ছেলেটার পড়া বন্ধ হবে? কলেজের প্রাপ্য শোধ করে দিলেন এবং ভবিষ্যতের জন্য একটা বৃত্তি মঞ্জুর হয়ে গেল। অথচ আমি নিজে কিছুই বলতে যাইনি। প্রিন্সিপাল না দেওয়ানজি, রাজকর্ণে খবরটা কে তুলেছেন আজও বলতে পারব না।
রাজার রাজ্য গভর্নমেন্ট নিয়ে নিল। রুড়কিতে ইঞ্জিনিয়ারিং পড়ি। বৃত্তান্তটা লোকমুখে শুনেছি, স্বচক্ষে দেখিনি। কনক নারায়ণ সবে খেতে বসেছেন তখন। রাজবদনে অন্ন ওঠা চারটি কথা নয়, গৌরচন্দ্রিকা বিস্তর, বিশাল বগি থালা, ভাত, বিরিয়ানি, লুচি, যেদিন যেমন বাঞ্ছা, পূর্বাহ্নে ফরমাস হয়ে যায়। থালা ঘিরে তরকারির বাটি, কমসে কম তিরিশখানি পদ। হেড রাঁধুনি হাজির আছে, পেছনে আরও তিন চারটে বাঘা বাঘা রাঁধুনি। কনক নারায়ণ তীক্ষ্ণ দৃষ্টি বুলিয়ে নিলেন আয়োজনের উপর। তারপর খুশি মতন কয়েকটা জিনিসের নিরিখ করলেন। সেইগুলো বাদ দিয়ে বাকি সমস্ত সরে গেল। হেড রাঁধুনি চাখছে প্রতিটি তরকারি। রাজা ঘুণ হয়ে দেখছেন চামচে কেটে নেওয়া, মুখ গহ্বরে ফেলা, চিবিয়ে গলাধঃকরণ আদ্যন্ত প্রক্রিয়াটি। শুধু হেড রাঁধুনিতে হয় না, কোনো কোনো ক্ষেত্রে অন্য রাঁধুনিদেরও চাখতে হয়। ডবল তে ডবল সতর্কতা। চলে যাবার সময় প্রতিজনে হাঁ করে দেখিয়ে যাবে, মুখের মধ্যে অবশিষ্ট কিছু নেই, সবটুকু পেটে গেছে। কনক নারায়ণের বাপের আমলে খাবারে বিষ মিশিয়ে দিয়েছিল। রানী ঠাকরুনের আদেশ মতে তখন থেকে এই বন্দোবস্ত। খাদ্য পরীক্ষা অন্তে একটি দুটি গ্রাস সবেমাত্র মুখে তুলেছেন, হুড়মুড় করে দেওয়ানজি এসে হাজির। বিরক্ত হয়ে কনক নারায়ণ বললেন, খেতেও দেবেন না? পুরনো লোক দেওয়ানজি, অন্দরে আসার এখতিয়ার আছে, তা বলে এতখানি বাড়াবাড়ি বরদাস্ত করা কঠিন। মুখ কালো করে রাজা বললেন, আসুন গে দেওয়ানজি, যা কিছু আর্জি ঘুম থেকে উঠে বিকেলবেলা শুনব। শখ করে তিনি রোদের মধ্যে ছুটতে ছুটতে আসেননি। টেলিগ্রাম এসেছে, মেলে ধরে দেওয়ান বললেন, রাজ্য আর নেই। তড়াক করে উঠে কাগজটা ছিনিয়ে নিয়ে কনকনারায়ণ মায়ের মহলে ছুটলেন। রানী ঠাকুর নামে সর্বজনা জানে তাকে, এস্টেট আসলে তারই। মৃত্যুর পর কনক নারায়ণে অর্ষাবে। মহল বেশ খানিকটা দূরে। রাজা বাহাদুর তীর বেগে ছুটলেন। খেতে খেতে আচমকা উঠে পড়েছেন, খালি পা খালি মাথা, কি সর্বনাশ। জুতো নিয়ে জুতো বর্দার ছুটল পেছনে পেছনে, ছাতা নিয়ে ছাতা বর্দার ছুটেছে। ইতস্তত করে দেওয়ানও ছুটলেন। সমুখে রানী ঠাকুরুনকে যাবতীয় বৃত্তান্ত বলবেন। বরকন্দাজগুলো ছুটতে লেগেছে। বাইরের লোক দেখলে ভাবত রাজাকে তাড়া করেছে এতগুলো লোক।
নাগাল পায় না কেউ। নাদুস নুদুস রাজদেহে এত তাগদ কে জানত? মহলে পা দিয়েই কনক নারায়ণ আর্তনাদ করে উঠলেন, মা গো, কি হয়েছে, কি হয়েছে? বলতে বলতে রানী ঠাকরুন এসে পড়লেন। কনক নারায়ণ আকুল হয়ে বললেন, সর্বনেশে খবর মা, এস্টেট আর আমাদের নেই, গভর্নমেন্টের বাজেয়াপ্ত। আমি যা, পেছনেই যারা আসছে ওরাও তাই। ছেলে কি বলছে রানী ঠাকরুন কানে নেন না। পেছনের উদ্দেশ্যে হুঙ্কার ছাড়লেন, খালি পায়ে কেন রাজা বাহাদুর? ছাতাই বা কেন মাথায় ধরা হয়নি? হপ্তার মাইনে জরিমানা দুজনেরই। শুনে রাখবেন দেওয়ানজি, ব্যবস্থা করবেন। বারদিগর ভুলচুক হলে বরখাস্ত হবে ওদের দল শুদ্ধ। এদের ছাড়াও তা বড় তা বড় আরও আছেন হোটেলে। কিষণলাল বিবরণ দিতে যাচ্ছিল, কিন্তু কি হবে, তিনটি যা মুসল ছাড়ল তাতেই ধরাশায়ী আমি। দাওয়াত তৎক্ষণাৎ শিরোধার্য করে বললাম, পরিচয় করিয়ে দিবি কিন্তু ভালো করে, আগে থেকে একটু গেয়ে রাখিস। হোটেল ডি প্যারি নিঃসন্দেহে মস্ত বড় ব্যাপার, কিন্তু বিস্তর কাল কলকাতা ছাড়া বলে খুঁজে পাচ্ছি নে। মোদি পার্কও নয়, ওষুধের কারখানার পাশ দিয়ে রাস্তা, কিষণলাল বলে দিয়েছে। কারখানা অনেক কষ্টে পেলাম। পাশের রাস্তা নিতাই মুদি লেন। কারখানারই একটা লোক হদিশ দিয়ে দিল, গাছের গায়ে লটকে রেখেছে বটে মোদি পার্ক, আপাতত ডোবা ডোবা বুঝিয়ে পার্কই হবে বোধহয় ওখানটায়। হ্যাঁ হ্যাঁ, ডোবার ধারে হোটেলও তো আছে, কারখানার লোকে খায়। ট্যাক্সি ছেড়ে পায়ে হাঁটুন সাহেব, গলিতে গাড়ি ঢুকবে না। গলি ধরে তখন পদব্রজে এগোচ্ছি, চিনতে পাচ্ছে অসুবিধে ঘটে। কিষণলাল দেখি পথে দাঁড়িয়ে আছে। সাইনবোর্ডও দেখিয়ে দিল। তক্তার উপর সাদা অক্ষরগুলো রোদে বৃষ্টিতে ঝাপসা হয়ে গেছে। কিষণলাল আঙুল বুলিয়ে দেখাল। গড়গড় করে তখন পড়ে গেলাম, হোটেল ডি প্যারি। কিষণলাল হিহি করে হাসে। শৌখিন নামের বাবদ কর্পোরেশন যখন বাড়তি লাইসেন্স ফি নিচ্ছে না, নামে কেন কঞ্জুসপনা করতে যাব? নিতাই মুদি লেনের মুদিটাও থেতলে দুমড়ে মোদি করে রেখেছি। এই বাজারে আসলে নামেরই দাম। বুঝে দেখ, হোটেলের নাম যদি হিন্দু ভোজনালয় হতো, গোড়াতেই তুই উড়িয়ে দিতিস। কারসাজিটুকু আছে বলেই আনতে পেরেছি।
তো রাজা বাহাদুর, মিনিস্টার, সিনেমা স্টার এসবও কারসাজি নাকি? ঘাড় নাড়ল কিষণলাল। আদি ও অকৃত্রিম, চোখে দেখা আছে, মিলিয়ে নিবি। ওপরে থাকেন এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, তিন ঘরে পাশাপাশি তিনজন। দোতলা টিনের ঘর, রসুইবাস খানাপিনা নিচের তলায়, বোর্ডাররা ওপরে। ঢাউস ছাতা মাথায় এক ব্যক্তি এই সময় কাঠের সিঁড়ি বেয়ে ঠুকঠুক করে ওপরে উঠে যাচ্ছেন। কিষণলাল আঙুল দেখাল, ওই তো একজন, রাজা কনক নারায়ণ, চেয়ে দেখ, মিলিয়ে নে। ছাতা মাথায় কেন রাত্রির বেলা? অভ্যেস যে চিরকালের। সেকালে ছাতা বর্দারে ছত্র ধারণ করত, নিজেই এখন ছাতা ধরে চলেন। আহা, কি হয়ে গেছে চেহারা! টাকা একদিন খোলামকুচির মতো ছড়াতেন। আমি তো চিরঋণী এই মানুষটির কাছে। কিষণলাল বলে, মিনিস্টার স্টার সে দুটো ঘরেই আছেন, তোর কথা বলে রেখেছি, যাবি তো চল। টেবিল সাজাতে থাকুক ততক্ষণ এদিকে। সিঁড়ি দিয়ে উঠেই পয়লা রুমে পশুপতি সামন্ত, ভূতপূর্ব মিনিস্টার এবং ভূতপূর্ব জন্তুপতি। রুম মানে নিতান্তই এক খুপড়ি। শ্মশানে যে জাতীয় খাট যায় তেমনি একটা কোনো ক্রমে পড়েছে। দুটো মানুষ আমরা তার মাঝে ঢুকে পড়ে দাঁড়ানোর জায়গা পাচ্ছি নে। পশুপতি খাতির করে খাটের উপর নিজের পাশে আহ্বান করলেন, বসুন। পূর্ব পরিচয় দিয়ে বলি, রাইটার্স বিল্ডিংয়ে আমি একসময় চাকরি করে গেছি, আপনি তখন ছিলেন। একগাল হেসে পশুপতি বললেন, এখনও আছি। চমক লাগল। ইলেকশনে হেরে ভূত হয়েছিলেন, তার উপর সরকারি টাকা গাপ করার দায়ে মামলা ঝুলছে, বোম্বের এক কাগজে পড়েছিলাম। সন্দেহ নিরসন পশুপতি নিজেই করে দিলেন। আমি রসাতলে ডুবেছি, হরিহর রায় টাল সামলে কিন্তু এখনও সেই মিনিস্টার। চিরকালের ইয়ার বন্ধু লোক, ধন্না দিয়ে পড়লাম। রাক্ষসের প্রাণ ভোমরা কৌটোর মধ্যে থাকে, আমার প্রাণ তেমনি রাইটার্সে। ও জায়গা ছাড়া একদিনও বাঁচব না। হরিহর কথাটা বুঝলেন, নিজের কাছেই রেখে দিয়েছেন। চোখ টিপে মৃদু কণ্ঠে কিষণলাল বলল, অর্ডারলি। কানে গিয়েছে কথাটুকু, পরম আহাম্মক কিষণটা, মুখের ওপরে বলে এমনি করে। পশুপতি কিন্তু তিলেক মাত্র লজ্জিত নন, বললেন, আমার যা বিদ্যে, দুই রকম শুধু হওয়া চলে। এয়ার কন্ডিশন কামরায় গদির চেয়ারে বসা মিনিস্টার, অথবা কামরার বাইরে টুলের উপর বসা মিনিস্টারের আটদালি। আগেরটা চুটিয়ে করেছি, পরেরটা করছি এখন। রাইটার্স বিল্ডিং ঠিকই আছে।
কিষণলালের দিকে দৃষ্টির খোঁচা দিলেন, অর্থাৎ কেটে পড়ো, গোপন বাতচিত এইবার। কিষণলাল ব্যস্ত সমস্ত হয়ে উঠে দাঁড়ায়। ডিনার টাইম হয়ে গেল, কি করছে দেখি গে। দ্রুত সে নিচে নেমে গেল। গলা নামিয়ে পশুপতি বললেন, ইলেকশন সামনে, টুল থেকে আবার চেয়ারে ওঠার বাসনা। বিজনেসম্যান আপনি, আমার সঙ্গে পুরনো সম্পর্ক আছে, কিছু ধার ছাড়ুন। জোর দিয়ে বললেন, এও বিজনেস, আপনার ধারণায় আসবে না। লেগে গেলে তো মুনাফার মুড়ো দাঁড়া নেই। আর আমার ক্ষেত্রে লাগবেই, ঘাত ঘোঁত সব জানা। মিনিস্টারই হব, বরাবর যেমন হয়ে এসেছি। ছ মাসের মধ্যে সুদসহ আপনাকে টাকা শোধ করে দেব। আর তার উপরে আমি তো কেনা হয়ে রইলাম একেবারে। লাইসেন্স, পারমিট যেটা যখন আবশ্যক চড়চড় করে বেরিয়ে আসবে। বোম্বে পড়ে থাকতে হবে না, কলকাতায় থেকেই লাল হয়ে যাবেন। অবিরাম বলে চলেছেন, কমা ফুলস্টপ নেই। দু নম্বর থেকে রমণীটি বেরিয়ে এসে উদ্ধার করলেন। সরাসরি ঢুকে পড়ে আমার কবজি এঁটে ধরলেন। ও কিষণলাল বাবুর বন্ধু, আমার ঘরে একবারটি, আমারও অনেক কথা, চিনতে পারছেন না? এমনি না হোক ছবিতে অডেল দেখেছেন মধুমালতী। দৃকপাত না করে হিড়হিড় করে দু নম্বরে এনে ঢোকালেন নিজের এখতিয়ারে। হাতে ধরে মধুমালতী ঘরে নিয়ে এলেন। সে আমলে যদি হতো! দেহটা ফেঁপে ফুলে বেলুন হয়ে গিয়ে আকাশে তো ভেসে ভেসে বেড়াচ্ছে এতক্ষণ। দরমার বেড়া, চৌদিকের চারখানা বেড়াই ছবিতে ঠাসা। ললনাদের ছবি, রাজকন্যা, রাজরানী, হাল ফ্যাশনের আধুনিকা ইত্যাদি ইত্যাদি। কি রূপ, কি সাজসজ্জা! ছবির দিকে আঙুল ঘুরিয়ে মধুমালতী পরিচয় দিয়ে যাচ্ছেন। চিতরলক্ষ্মী পদ্মিনী, সম্রাজ্ঞী নূরজাহান, প্রেম বৃন্দাবনের শ্রীরাধা, দুর্গেশ নন্দিনীর তিলোত্তমা, বসন্ত বিহারের মঞ্জুলা, কুহকিনীর শান্তা। দুচক্ষু আমার উপর স্থাপিত করে বলেন, সমস্তই আমি, একলা আমি, বিলকুল সমস্ত, নানান মেকআপে। ঠাহর করে দেখুন। অথচ আজকে আর কেউ ডাকে না, হিংসুটে ডিরেক্টররা চক্রান্ত করেছে।
একবার ছবির দিকে তাকাই, একবার মধুমালতীর দিকে। মেলাচ্ছি। দেয়াল জোড়া তন্নি নায়িকারা আর দরমার ঘরে লোলচর্মা স্ত্রীলোক, রম্ভা, মেনকা, তিলোত্তমারা এবং এক শাকচুন্নি। মনে মনে মোহমুদ্গর আওড়াচ্ছি, মা কুরু ধন জন যৌবন গর্বম। চক্রান্ত যদি কেউ করে থাকে, সিনেমা ডিরেক্টর নয়, মহাকাল স্বয়ং। তারপরে আসল কথা, বোম্বে পড়ে থাকতে হবে কেন? কলকাতায় বুঝি ব্যবসা হয় না? ছবি করুন, আমি হিরোইন। গল্প লিখতে জানেন শুনলাম, তবে তো আরও ভালো। আগাপাশতলা আমায় খাটিয়ে নিতে পারবেন। ছবি রিলিজের দিন পুলিশ ডাকতে হবে বক্স অফিস সামলানোর জন্যে। টিয়ার গ্যাস ছাড়বে তারা, ফ্যানরা ট্রাম পোড়াবে, বাস পোড়াবে, দশ বিশটা হাসপাতালে যাবে। বরাবর হয়ে এসেছে, এখনও হবে তাই। উত্তেজনার বশেই রক্ষে হাতটা ছেড়েছিলেন, হুঁ হাঁ দিয়ে তৎক্ষণাৎ বেরিয়ে পড়ি। তিন নম্বরে রাজা কনক নারায়ণ, ওকে দেখতে পেয়েই উঠে এসেছি। জীবনে যা কিছু উন্নতি ওরই দয়া মূলে রয়েছে। উনি না হলে লেখাপড়ায় ইস্তফা পড়ত, পাড়ায় মস্তান হয়ে ঘুরতাম। টিমটিমে হ্যারিকেনের আলোয় হাতল ভাঙা চেয়ারে রাজা বাহাদুর বসে। এই ঘরটা কিছুটা বড়, গোটা তিনেক পোর্টম্যান্টো ও কয়েকটা টুল এদিক ওদিক ছড়ানো। মাঝখানটায় তিনি, গম্ভীর, স্থির। মনে হল দরবার করে বসে আছেন সেকালের মতো। অদৃশ্য পারিষদবর্গ চতুর্দিকে। আমি গিয়ে প্রণাম করলাম। চোখের ওপর দিয়ে এলাম, এতক্ষণ বুঝি তাকিয়েও দেখেননি। রাজকীয় মেজাজই আলাদা। গম্ভীর কণ্ঠে বললেন, কে তুমি, কে চাই? আপনার কলেজের ছাত্র ছিলাম, যদি কোনো সেবায় লাগতে পারি। বেনেবৃত্তি করে দুটো পয়সা হয়েছে শুনলাম বটে কিশনলালের কাছে। গর্জন করে উঠলেন, পয়সার গরম দেখাতে এসেছ, বেরো। ছিন্ন সাজগোজ, মলিন বিষণ্ণ চেহারা, তাহলেও মর্জি মেজাজ যাবে কোথায়? রাগে কাঁপতে কাঁপতে আমায় দরজার পথ দেখিয়ে দিলেন। নিচে এসে দেখি টেবিল সজ্জা সারা, ন্যাপকিন, ডিশ, কাঁটা চামচ, ছুরি, যেমনটি যেখানে লাগে। কিশনলাল কিঞ্চিত অভিমানের সুরে বলল, স্টার মিনিস্টার রাজা দেখে এলি তো সব, কারসাজি নয় তাহলে? সংক্ষেপে টিপ্পনি ছাড়ি, ছিলেন একদা। তাতে কি হল? হিটলারের গুঁতোয় একদিন তাবড় তাবড় স্বাধীন গভর্নমেন্টের ব্যাপারেও তো ঠিক এই জিনিস। রাজ্যপাট ছেড়ে ছুড়ে লন্ডনের ফ্ল্যাট ভাড়া নিয়ে পাশাপাশি সব দপ্তর সাজিয়ে বসেছিল।
ঠুনঠুন ঠুনঠুন ডিনারের ঘণ্টা। নারায়ণ পুজোর আরতিতে পুরুতে যেরকম ঘণ্টা বাজায়, বাজাচ্ছে লোকাভাবে হোটেল ডি প্যারির প্রোপাইটার কিশনলাল স্বয়ং। টেবিলের কেন্দ্রস্থলে কোর্সগুলি এনে এনে রাখছে। ভাত, সজনে ডাঁটার চচ্চড়ি, চুনোপুটির ঝোল, বড়ুয়ের অম্বল। ছুরি কাঁটায় এই সমস্ত সাপটানো সমস্যা বটে, তবে আমার বেলা ততটা নয়। চীনারা দুখামা মাত্র কাঠি সম্বল করে তরল স্যুপ অবধি মুখে তুলে গলাধঃকরণ করে। চীনে গিয়ে আমিও কয়েকটা দিন এই ম্যাজিকে পাঠ নিয়ে এসেছিলাম। স্বদেশে এতদিন পরে আজ কাজে লাগবে। অতিথিরা একে একে নেমে এলেন। দিকপালগণের মধ্যে আমিও সামান্য ব্যবসাদার মানুষ, বুঝুন। আজব জিনিস দেখি, আসন নিয়েই কনক নারায়ণ চুচু আওয়াজ দিলেন। কোন দিক থেকে বিশাল এক হুলো বেড়াল এসে পড়ল। তরি তরকারি একটু একটু চামচে তুলে রাজা বাহাদুর বেড়ালের মুখ ধরছেন। ফিসফিস করে কিশনলাল বলল, খাওয়ার আগে অন্যের চাখবে, রাজমাতা নিয়ম করে গেছেন। মানুষ নেই তো, পোষা বেড়ালে সেই কাজ করে দিচ্ছে। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে শুনছিলেন মনোজ বসুর লেখা একদা ছিলেন। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।